আগের থেকে ভালো আছেন না? আগের থেকে ভালো থাকারই কথা, কারণ আমরা দীর্ঘদিন স্বৈরাচারের আমলে অনেকজনে অনেক কিছু করতে পারি নাই এবং এরকমভাবে আমরা বসতেও পারি নাই। তো সেই দিক থেকে আমরা অনেক ভালো আছি। আর ইনশাল্লাহ আমাদের দেশনায়ক তারেক রহমান রে নিয়ে অনেকেই অনেক কথা বলছে যে দেশে আসতে পারবে না, সে কিছু করতে পারবে না, সে দেশের জনগণকে ভালোবাসে না, কিন্তু সে দেশে আসছে, আপনাদের কাছেই আসছে। তো আমাদের বহুল কাঙ্ক্ষিত নির্বাচন আগামী ১২ই ফেব্রুয়ারি। তো আমরা যারা অতীতে ভোট দিতে পারি নাই এবং ভোট কেন্দ্রে গেলে ভোট হয়ে গেছে এমনও ঘটনা ঘটছে এবং রাতে ভোট হয়ে গেছে এমনও ঘটনা ঘটছে। ইনশাল্লাহ আগামীতে যে ১২ই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে, আপনারা সবাই অংশগ্রহণ করবেন তো? আগামীতে আমাদের যে গারাদিয়া কেন্দ্র আছে সেখানে আমাদের ভোট কেন্দ্র, সেখানে যাইতে হবে সবারই। আমাদের নেতা বলছে সকাল সকাল যেতে, কারণ হচ্ছে আমাদের এবার দুইটি ভোট দিতে হবে, একটি গণভোট, একটি সংসদীয় আসনের ভোট। তো আমাদের মানিকগঞ্জের দুই আসনের সিঙ্গার হরিরামপুরের ধানের শীষ কান্ডারি দেশনায়ক তারেক রহমান, যাকে আমাদের ধানের শীষ প্রতীক দিয়েছে, ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত, শামসুল ইসলাম খান নয়া মিয়ার সুযোগ্য সন্তান। আপনারা ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত দাদাকে চিনেন? আপনাদের ভোটেই এর আগে একবার নির্বাচিত হয়েছিলেন উপনির্বাচনে। তো আশা করি যে আগামী যে আমাদের ত্রয়োদশ নির্বাচন আছে, সেই নির্বাচনে আপনারা আবারও বিপুল ভোটের মাধ্যমে শান্ত দাদার হাতকে শক্তিশালী করবেন এবং ধানের শীষ প্রতীককে বিজয় করবেন, সেই আশা কামনা করি। এবং আমাদের যে প্রার্থীটা পেয়েছি আমরা, অন্যান্য যে প্রার্থী আছে তার থেকে আমরা অনেক বেটার প্রার্থী পেয়েছি। কারণ হচ্ছে সে নাম যেমন শান্ত, সে ব্যক্তিত্বও অনেক শান্ত। তো আপনারা তার উপরে আস্থা রাখতে পারেন এবং ধানের শীষের উপরে আস্থা রাখতে পারেন। এবং সর্বোপরি আমি কথা বাড়াবো না, অনেকেই আছেন আমাদের সিঙ্গার উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার শফিউদ্দিন খান, আমাদের কাকা, যার স্থান শান্ত দাদার খুব কাছে। তো আপনারা আমাদের শান্ত দাদার কাছে যদি আমরা যেতে চাই, তাহলে আমাদের কেন্দ্র থেকে বিপুল ভোটে যদি আমরা জয়যুক্ত করতে পারি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে শান্ত দাদার কাছে যে আমাদের আবদারটা একটু বেশি করে করতে পারবো। যেহেতু আমাদের এখানে উপজেলার নেতৃবৃন্দ আছে, আমরা অনেক ধন্য যে এরকম বড় একজন মানুষ আমাদের গ্রামে। তো আমরা সুখে দুঃখে তাকে পাশে পাবো এবং শান্ত দাদাকে পাশে পাবো, সেই কামনায় আগামীতে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে আপনাদের কাছে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।